তুর পাহাড়ে গিয়ে কি ঘটনা ঘটিয়েছিল মানে আজকে আমরা সেটাই জানবো যে মুসা নবী আল্লাহকে দেখার জন্য কি এমন ঘটনা ঘটিয়েছে তো সেটাই আজকে আমরা দেখবো এবং আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি এটা একটা রিকোয়েস্টের ভিডিও ছিল একটা দাদাভাই আমাদের রিকোয়েস্ট করেছে যে ভীষণ পরিমাণে রিকোয়েস্ট ভীষণ পরিমাণে মানে একটা কমেন্ট দুটো কমেন্ট করেছে একটা ভিডিওতে দুবার কমেন্ট করেছে যে আমাদের এই ভিডিও আমার মানে আমাদের বলতেই দাদা ভাই এই ভিডিওটা চাই বলছে দাদা এই ভিডিওটা আমাদের মানে আমার চাই প্লিজ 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 মানে প্লিজ লেখে ভরেই দিয়েছে গাইস তোমরা একবার বলো যে আমাদের এই ভিডিওটা চাই অতবার যে রিকোয়েস্ট করছো ওরকম মানে ভালো লাগে না কী বলো তো মনে হচ্ছে যে তোমার তোমরা আমাদের কাছে কত বড় একটা জিনিস চাইছো তোমরা আমাদের কাছে যা চাইবে আমরা তাই নিয়ে আসবো তো গাইজ সবার মানে রিকোয়েস্ট সবসময় আমরা রাখতে পারি না কারণ কি মাঝে মাঝে কিছু কিছু ভিডিও আমরাও নিয়ে আসি তো তোমরা যারা যারা কমেন্ট করছো আমরা অবশ্যই সেই ভিডিওগুলো নিয়ে আসবো আজকে না হোক কালকে আমরা অবশ্যই নিয়ে আসবো কিন্তু অবশ্যই নিয়ে আসবো আর একজন দাদা ভাই কমেন্ট করেছে জাকির নায়কের ভিডিও চাই তো আমরা অবশ্যই নিয়ে আসবো সেই ভিডিওটা আমরা নিয়ে আসবো আজকে না হোক কালকে আমরা অবশ্যই নিয়ে আসবো তো ভিডিও তোমরা দেখো ভিডিওটা এনজয় করো আর ভিডিওর মেন লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে অবশ্যই গাইজ আর যদি চ্যানেলে কেউ নতুন হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আর তোমরা এই ভিডিওটা দেখে সবার সঙ্গে শেয়ার করো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো কমেন্ট করো আর এই ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে আমি এখনো দেখিনি আমার উৎসাহ আছে মনের মধ্যে মানে কি এমন ঘটি সেটাই এখন দেখার অবশ্যই তো হুজুরের কথাগুলো খুবই সুন্দর লাগে আর আমার পার্সোনাল একজন পছন্দের হুজুর তো गाइस চলো আর বেশি কথা না বলে মূল ভিডিওটা আজকে শুরু করা যাক পৃথিবীতে সব নবীদের মধ্যে থেকে মুসা আলাইহিস সালামের মেজাজ ছিল খুব গড়ড় উনি রেগে গেলে এ মিয়াসাইতে গেলে মাথার চুলগুলা টুপি পাগড়ি ভেদ করে উপর দিকে একদম খাড়া হয়ে দাঁড়ায় যেত সুবহানাল্লাহ মুসা বললেন রব্বি আরিনি আনজুরি ইলাইক ও আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহ বললেন না মুসা আমারে দেখা যাবে না আল্লাহ বললেন দেখা যাবে না মুসা আমি দেখেই চাই আল্লা বলল না না আল্লাহ বলে নো মুসা বলে ইয়েস আল্লাহ বলে নো মুসা বলে ইয়েস আল্লাহ কি বলে না মুসা কি বলে ইয়েস আল্লাহ বলল নো মুসা কয়েস ভেজাল আছে না নাই আল্লাহ বললেন মুসা তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াজ বললা তুমি তো ভেজাল লাগাই দিলা মুসা সালাম বললেন ভেজাল তেজাল বুঝিনা আপনারে আমি দেই খাইসা রুম কারণ মুসাল্লাহিসাল্লাম আল্লাহর আওয়াজ শুনতেন আপনি কি আল্লাহর আওয়াজ শুনেন তো আপনার দেখার বাসনা কেমন আর মুসাল্লাহিসাল্লামের দেখার বাসনা কেমন কামনা তো একরকম নয় উনি তো আল্লাহর आवाजটা শুনতেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া আল্লাহ সরাসরি মূসার সাথে কথা বলতেন জোরে করে আল্লাহু উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শুনেন আল্লাহর সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মূসা আলাইহিস সালামের মধ্যে আছে না নাই এজন্য মূসা আলাইহিস তিনবার বললেন ইয়েস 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 আল্লাহ আমি দেখি চারবার আল্লাহ কয় নো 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 বেডা লাগছানা আল্লাহ বললেন মুসা কোন নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয় আমি এমনই করি আমি আমার যেটা মনে চাই ওইটা আমি আদায় কইরা সারি সুবহানাল্লাহ কইবেন না আল্লাহ বললেন ঠিক আছে ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি তোমার দিকে নুরের তাজাল্লি দিলে তোমার এত খুঁজে পাওয়া যাবে না রে মুসা আমি আমার নুরের তাজাল্লিটা আরব বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় তোর পাহাড়ের উপরে দেব আমার নোরের ফোকাস আমি তুর পাহাড়ের উপরে দেব ফাইন তখর রমা খানু ফসফরারি তুর পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখলে দেখবা আর তুর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব না চিল্লা বলেন ঠিক এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আলস পর্বতমালা আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো তুর পাহাড়ের পর্বতমালা কোন সুবাহ আল্লাহ এই তুর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি যে তুর পাহাড়ের কথা আল্লাহ করণে দশ বার বলেছেন আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে তুর পাহাড়ে উঠতে একশো জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটায় উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে পৌঁছবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ পড়ে ব্যাক করবেন ইউ হ্যাভ টু রিটার্ন ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা ওইখানে একটা গাছ আছে যে গাছের ভেতর থেকে মুসা আলাইসাল্লাম আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ড নাম লিখে দিয়ে আসে কাগজে যাতে দেশে আসলে গার্লফ্রেন্ড সাথে বিয়ে হয়ে যায় ওই গাছ লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগালে সুতা আপনারা কিছু করতে পারবে না মিয়া করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফজরের সময় এত কষ্ট হয়েছে এই তুর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দর বানের চিম্বুক পাহাড়ে যান আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকে চমৎকার বাতাস সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কন্টাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর থাকা যায় আমরা নেমে আসলাম ফজরের নামাজ পড়ে আল্লাহ বললেন মুসা ঠিক আছে বায়না যখন ধরেছ আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তুর পাহাড়ের উপরে উঠে যাও আগামী কাল তুর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবে আমি আমার নূরের তাজাল্লি তুর পাহাড়ে দিয়ে দেব যদি তুর পাহাড় টিকতে পারে তুমি দেখবা মুসা আলাইহিস সালাম তো খুশিতে বাকবাকুম এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহরে দেখবো নূর দেখা যাবে পরের দিন উজু করে গোসল করে সাইয়েদানা মুসা আলাইহিস সালাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগেই হাজির টাইমের আগে যে তুর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মুসা এত আগে আসলাকেন কেন মুসা কে আমার তো আর না কোন সুবহানাল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষবারের মতো আল্লাহ মুসা আলাইহিস সালাম রে জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলেই আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোনো খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব गवर्नमेंट খেলা ঠিক না খেলার মাঠখানে যে যদি বলে আমি খেলব না তাহলে কিন্তু হবে না রে মুসা আমার নুরের তাজালি আমার আরশের উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেনজারাস খেলা ঠিক কি না মুসা আলাইহিস সালাম বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন মুসা আলাইহিস সালাম আল্লাহ বললেন মুসা আমারে তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সাইয়েদানা মুসা আলাইহিস সালাম সোজা হয়ে দাঁড়িয়ে রইল মুসা আলাইহিস সালাম শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মুসা কি কয় আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আই এম গোনা স্টার্ট দ্য গেম আমি এবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফার্সা কেরিয়া চার ফার্সা কেরিয়া এক ফার্সা কে চার মাইল এক ফার্সা কে তিন মাইল চার ফার্সা কে বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছে ছিল সাপ ছিল ইঁদুর ছিল ব্যাং ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবান আল্লাহ পড়েন মশা মাছি জিজি পোকা

আমার ভাই যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না হো সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার না খেলা আল্লাহর সাথে মুসার কোন ঠিক না তুমিও বারো মাইলারিয়ার বাইরে চলে যাও চলে গেল এরপরে সালাম বললেন আল্লাহ এবার আমি রেডি

তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল সীসা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল আকবার খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষবারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলমিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার মুসাল্লাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত গুটকুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির বন বন ছিল ঝিঝি পোকার ঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসানবির অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নোর দেখবে আকাঙ্ক্ষা মনো বলে এখনো হারায় নাই আল্লাহ আবারও বললেন মুসা রেডি আসো কিনা মুসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসা আলাইসাল্লাম দাঁড়িয়ে রইলেন যিনি বললেন নিয়ে আস আমি দেখবো এবার আল্লাহ মুসালাইসাল্লামের চোখের পাওয়াট বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জুতি আমি বাড়িয়ে দিলাম উর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্বাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকা ও বারো মাইলেরিয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার শহেজেনা মুসা আলাইসাল্লামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কনসোভান আল্লাহ দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ নেই আপনি জীবাণু আকাশ দেখেন নাই আকাশ কি এত কাছে আপনি যা দেখেন এ স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কিওয়ে ওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্টার অ্যালফা সেন্টার এই অ্যালফা বি যা দেখেন সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে চিল্লায় বলেন ঠিক কিনা মোসালাই তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মা শুন্য চার একটা আকাশ বড় বলেন ঠিক আকাশের হাতের আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সেদ্রাতুল মুনতাহাফ তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মা আমুর এটা ফেরেশতাদেরকে ব্লাউজ রেখন ঠিক কি না আমরা ক বা করে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি ফেরেশতারা ঠিক কাবার বরাবর ও করে বাইতুল মা আমুর এর চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেশতা করে এক একবারে হাজার ফেরেশতা একবার যদি তাওয়াফ করে কেমত পর্যন্ত দ্বিতীয়বার কোনো ফেরেশতা অফের চান্স পাবে না কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গুড্ডি গুড্ডি ফেরেশতা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে অফের জন্য লাইন দিয়ে রেখে চিল্লায়ে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এরপরে সাইয়েদুল মুসা আলাইহিস তাকিয়ে দেখলেন বিশাল বড় কুরআনের বাড়ি দেখা যায় বল হুয়া কুরআনুম মাজীদ ফী লওহ মাহফুজ লাউহে মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুরসি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আরশ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় কোন সুবহানাল্লাহ এবার আল্লাহ নূরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রব্বুল আলামিন বললেন মুসা তুমি শেষ বারের লাস্ট ডেস্টিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রব্বুল আলমিন মুসার কথা শুনে এবার নুরের পর্দা থেকে নুরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন্মুলাতিল খনসার এই যে আমরা কানি আঙ্গুল বলি না এটারে আরবিতে এটা বলে খেনসার এটার বলে ইভাম এটার বলে সব বাবা এটার বলে উস্তা এটা বিনসার এটা খেনসার ইবাহাম সব বাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাব্বাবা এটার বলে বস্তা এটার বলে বিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র শুয়ের ভেতরে সুতা ঢুকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফলাম্মা তাজাল্লা রবহু লিল জবনি জালহু দা কাউ বা খর মূসা সাই খরব্রামী নুরের তাজল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয় এক সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো এক মাইক্রো সেকেন্ড এক ভাগ করলে হয় এক নেন এক ন্যানো সেকেন্ডের জন্য রব্বুল আলামিন নুরের ফোকাস দিলেন কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই নুরের ফোকাসে ফলাম্মা তাজাল্লা রাব্বুহুল জাবালে জালাহু দা ওয়া খাররা মূসা সাইকা মুহূর্তের মধ্যে বিশাল سلسله তুরে সাইরা আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পুলে মেছাকার হয়ে যায় মূসা আলাইহিস কি আর দেখবে এটা তো এক সেকেন্ডও না এক সেকেন্ডে 1000 ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড হাজার ভাগ করলে এক ন্যানো এক ন্যানো সেকেন্ডের জন্য নূরের ঝলক মেরেছে ওই নূরের ঝলকে তুর পাহাড় জ্বলে যায় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম बेहোশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কোন সুবহান আল্লাহ হুশ পরে হাত জোড় করে আল্লাহর কাছে ক্ষমা চায় মাবুদরে আর জীবনে না ধরব না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জন্মের স্বাদ মিটে গেছে কিছুই দেখতে পারে নাই এক তাজাল্লিতে बेहোশ হয়ে পড়ে গিয়েছে চিৎকার করে না আল্লাহু আকবার সো গাইস ভিডিওটা কেমন লাগলো খুব খুব সুন্দর লাগলো আজকে ভিডিওটা দেখে খুবই সুন্দর লেগেছে খুবই সুন্দর কারণ কি মানে আল্লাহকে কেউ কোনো দিনও দেখতে পারেনি আর এই যে যে মুসা মুসার কথা বলা হচ্ছে তিনিও দেখতে গিয়েও দেখতে পারেনি এত মশাক্কাত করার পরেও সে দেখতে পারেনি মানে আল্লাহর এক ন্যানো সেকেন্ডের যে মানে ইয়েটা দিয়েছে আলো বা নূরটা যে দিয়েছে সেটাতেই সে অজ্ঞান হয়ে পড়ে গেছে তাহলে ভাবো যদি কয়েক ঘন্টা বা পুরোপুরি দেখতে পেত তাহলে তার কি অবস্থা হতো তো এস ভিডিওটা জাস্ট নেক্সট লেভেল লেগেছে আমার সুন্দর লেগেছে এরকম ভিডিও মানে প্রথম দেখলাম আজকে গাইজ তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও অবশ্যই আর এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো লাইক আইকনটা এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসবো আর কি কি ভিডিও তোমাদের লাগবে প্লিজ তোমরা একটা কম রাখলে জানিও অবশ্যই গাইজ তো গাইজ তোমরা ভিডিওটা এনজয় করো আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও আর আজকের মত এখানেই রাখছি শুভ সন্ধ্যা টাটা